আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের তো আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরেকটি লং ভিডিও নিয়ে। আমরা যারা ফেসবুকে কাজ করি, ফেসবুকের পাশাপাশি আপনারা ইউটিউবে কাজ করতে পারেন এবং ইনস্টাগ্রাম আছে, এগুলোতে আপনি কাজ করতে পারেন। এগুলোতে আপনি যদি একবার ভাইরাল হন তাহলে কিন্তু এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট পাবেন। ফেসবুকের থেকে ইউটিউবের ইনকাম বেশি, তবে ইউটিউবে আপনার ফেসবুকে একটু কাজ কম আর ইউটিউবে একটু কাজ বেশি করতে হয়। যেহেতু ইউটিউবে একটা ভিডিও আপলোড করলে আপনি থাম্বনেল অ্যাড করতে হয়, অনেক ধরনের কাজ আছে। আর ইউটিউবে যে আপনি ভালো একটা অ্যামাউন্ট এখান থেকে পাবেন। একই ভিডিও আপনি যদি ফেসবুকে ছাড়েন, আপনি ইউটিউবে ছাড়েন, দেখবেন ইউটিউব থেকে ভিউ বেশি পাবেন ফেসবুকের থেকে। এটা কিন্তু বাস্তব কথা, এটা আমি নিজে প্রমাণ। আবার অনেকেই আছেন, আমরা যারা ফেসবুকে কাজ করি, বাস ফেসবুকে কাজ করি, অন্য কোথাও কাজ করি না। ইনস্টাগ্রাম বা আপনার ইউটিউব আছে, এগুলোর ভিতরে যাই না। দেখুন, সবটার ভিতরে কাজ করতে হয়। আপনি কোন জায়গা থেকে ভাইরাল হবেন সেটা আপনি নিজেও জানেন না। অনেকে আছেন আমার দেখা মতে ফেসবুক থেকে ভাইরাল হয়ে গেছে, কিন্তু ইউটিউবের ভিতরে তাদের কোনো কোনো ভিডিওতে কোনো ভিউ নাই, কোনো লাইক কমেন্ট নাই। আর আপনি যদি ইউটিউব থেকে একবার ভাইরাল হন, দেখবেন আপনি ইউটিউব থেকে প্রচুর পরিমাণ ইনকাম করতে পারতেছেন। কোনটা থেকে আপনি ভাইরাল হবেন, আপনার ভিডিও কোন অ্যাপ থেকে ভাইরাল হবে, ফেসবুক থেকে ভাইরাল হবে নাকি না ইউটিউব থেকে ভাইরাল হবে না ইনস্টাগ্রাম থেকে ভাইরাল হবে, কেউ বলতে পারবে না। আপনি এই তিনটার ভিতরে কাজ করতে থাকুন। একই ভিডিও আপনি ফেসবুকে যখন ছাড়বেন, এর পাশাপাশি ইউটিউবে ছাড়লেন, এর পাশাপাশি আপনি ইনস্টাগ্রামে ছাড়লেন, তাহলে আপনি এখান থেকে ভালো একটা, যদি কখনো আপনার ভিডিও ফর ইউতে চলে যায়, ভালো একটা ইনকাম করতে পারবেন। ফেসবুকে যদি আপনি ভাইরাল না হন, ইউটিউব থেকে একবার যদি হয়ে যান, আলহামদুলিল্লাহ, আর কিছু লাগে না। ইনস্টাগ্রাম যদি আপনার একবার যদি আপনার ভিডিও ফর ইউতে চলে যায়, তাহলে তার কিছু লাগে না। আমি সবাইকে বলবো, অনেকেই দেখি বাস খালি ফেসবুক নিয়ে পড়ে আছেন। ফেসবুকের পাশাপাশি আপনি ইউটিউব এবং ইনস্টাগ্রামে কাজ করেন, দেখবেন একটা সময় আপনি যে কোনো অ্যাপ থেকে আপনি ভাইরাল হয়ে গেছেন। আর আপনার ভিডিও যখন ফর ইউতে চলবে, দেখবেন আপনাকে সবাই চিনবে। অনেকেই আছেন খালি ফেসবুকে লাইক কমেন্ট নিয়ে ব্যস্ত আছেন। একই ভিডিও আপনি করলেন, যখন ফেসবুকে ছাড়লেন, তারপর আপনি ইউটিউবে ছাড়েন, দেখেন আপনাকে একটাবার একটা চেষ্টা করেন। দেখুন অনেকেই আছেন কোনো খালি ফেসবুক নিয়ে পড়ে আছেন, ফেসবুকের পাশাপাশি অন্য কোনো কাজ করতে হয়। যারা আজকে যারা ভাইরাল হয়ে গেছে, যারা আজকে সেলিব্রিটি, সবাই কিন্তু ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক থেকে তিনটাই কিন্তু পরিচিত হয়ে গেছে। তাই কোন জায়গা থেকে আপনার ভিডিও ভাইরাল হবে, কোন জায়গা থেকে আপনার ভিডিও ফর ইউতে চলে যাবে, সেটা যে প্রত্যেকটা কোম্পানি আছে, ফেসবুক কোম্পানি আছে, ইউটিউব কোম্পানি আছে, ইনস্টাগ্রাম কোম্পানি আছে, তারাই ভালো বুঝবে। দেখবেন আপনি একটা সময় ঘুম থেকে উঠে দেখবেন আপনার একটা ভিডিও ফর ইউতে চলে গেছে। এটাই বাস্তব। তবে এখানে খালি এক জায়গায় পড়ে থাকবেন না। আমি সবাইকে বলি সবটি জায়গায়, এখানে যেহেতু এই টিকটকে কাজ করেন, অনেকে আছেন টিকটকে কাজ করেন, আমি টিকটকের কথা বলবো না, আমি ইনস্টাগ্রাম আর ইউটিউবের কথা বলবো আর ফেসবুকের কথা বলবো। এই তিনটে জায়গায় যদি আপনারা কাজ করতে পারেন, তাহলে কোনো একদিন দেখবেন যে কোনো একটা ভিডিও আপনার ফরেতে চলে গেছে। অবশ্যই কথাগুলো বুঝতে পারছেন।